নমস্কার দর্শক, আপনারা দেখছেন নিউজ what about, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের 4 বিধানসভার উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু রানাঘাট দক্ষিণও রয়েছে। আর এই রানাঘাট দক্ষিণের যিনি তৃণমূলের উপনির্বাচনের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী, তাকে আমরা পেয়ে গেছি। তার সাথে কিছু কথোপকথন করব। দাদা, প্রথমেই আপনাকে স্বাগত নিউজ what অ্যাবাউটে।
ধন্যবাদ। আমি প্রথমেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় দলনেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, রানাঘাট দক্ষিণবাসী, রানাঘাট লোকসভাবাসীকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করি।
যখন আপনি জানতে পারলেন আপনাকে দল রানাঘাট দক্ষিণ, অর্থাৎ আপনি যেখানের প্রাক্তন বিধায়ক, সেখানেই আপনাকে আবার দল টিকিট দিয়েছে, অনুভূতিটা কিরকম ছিল?
নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগছে এই কারণেই কি দলনেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ পার্টি আমার উপরে ভরসা রেখেছেন এবং যে ভুল ত্রুটি বা মিসকমিউনিকেশন আমাদের মধ্যে হয়েছিল সেগুলোকে আমরা রেকটিফাই করে আমরা জয়ের পথে এগোবো।
লোকসভা নির্বাচনে এখনো কিন্তু রেশ কাটেনি, রাজ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ আপনাদের দলের কিন্তু জয় জয়কার, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রানাঘাটে আপনাকে প্রার্থী করা হয়েছিল, সেই জায়গায় আপনি পরাজিত হয়েছেন। সে রেশ কাটতে না কাটতে আবার আপনাকে নির্বাচনে দল আপনাকে নামিয়ে দিল, এই জায়গাটা দাঁড়িয়ে কীভাবে রিকভারি করবেন মনে করছেন?
দেখুন, আমরা আমাদের যে জন উচ্ছ্বাস ছিল সেটাকে, যে ভোট ব্যাংক ছিল তাকে ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি, ইভিএমে কনভার্ট করতে পারিনি, যে জন্য আমাদের ভরাডুবি হয়েছে। কিন্তু আমি বিশ্বাসী যে রানাঘাট দক্ষিণ বিধানসভার মানুষ আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। আমরা যতটা সম্ভব তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব এবং আমি আশাবাদী আমরা জয়ের হাসি হাসব।
মুকুটদা, একটা যেটা বিষয় রাখবো, আপনি চিকিৎসক, সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতির মঞ্চে দুটো বড় বড় নির্বাচন লড়লেন, 21-এর নির্বাচন লড়লেন, 24-এর নির্বাচন, কি অনুভব করলেন? এই দুটোর মধ্যে ফারাক কি বুঝলেন? দুটি দল থেকে কিন্তু আপনি লড়েছেন, সেই ফারাক কি বুঝলেন দুটি দলের মধ্যে?
19-এর নির্বাচনেও লড়েছিলাম এবং 19-এর নির্বাচনে জেতানোর ক্ষেত্রে আমার একটা বড় অবদানও ছিল। যেটা আমি বুঝলাম যে সাধারণ মানুষের সাথে কোথাও একটা আমাদের এখানে কিছু মানুষের সাথে দূরত্ব তৈরি হয়ে আছে, সেই দূরত্বটাকে সরাতে হবে। মানুষের রেসপন্স আছে এবং সঠিক মানুষকে সঠিক জায়গায় ফোকাস করানো দরকার। মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়েছে এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে নিজের করে নিতে চাইছে।
রানাঘাটবাসী কিন্তু যদি দেখা যায় মিশ্র জনবসতি, শিক্ষিত রয়েছেন, রুরাল রয়েছে, গ্রামে সব মিশ্র, চাহিদা কি বুঝছেন?
চাহিদা বলতে দেখুন, একটা বড় অংশ ওপার বাংলার মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের একটা বড় অংশের ভোট আমরা পেয়েছি, তারা দুহাত তুলে আশীর্বাদ করেছেন, কিন্তু তাদের সঙ্গে আরও বেশি করে যোগাযোগটা বাড়ানো দরকার। বিজেপি যে 2003 সালে যে কালা কানুন এনেছিল, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, নাগরিকত্ব সংশোধনী বিল, তার মধ্য দিয়ে মতুয়া হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করেছিল এবং সেই এনডিএ সরকার 2003 সাল থেকে 2024 সালে দীর্ঘ 21 বছর মতুয়া হিন্দু শরণার্থীদের প্রতি যে দ্বিচারিতা করেছেন এবং যে সিএর যে রুলস ফ্রেম হয়েছে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার কথাই বলা হয়েছে, আপনারা দেখেছেন। হ্যাঁ, অবশ্যই এই প্রসঙ্গে বলতে হয় যে শান্তনু ঠাকুর মানুষকে যে ভুল বোঝাচ্ছেন, তিনি কাশ্মীরের কয়েকজন নাগরিকত্ব পেয়েছেন, তার সঙ্গে আমাদের ওপার বাংলার মানুষ যারা এসছিলেন, উদ্বাস্তু মানুষ, তাদের নাগরিকত্বের তুলনা করেছেন। এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার এবং সবাই জানেন যে এই সিএতে আপনি অ্যাপ্লিকেশন করলেই এবং আপনি রেজিস্টার করলে আপনাকে বাংলাদেশের নাম, অ্যাড্রেস, এভরিথিং আপনাকে দিতে হবে এবং আপনাকে প্রথমেই বাংলাদেশি হিসাবে তারা কিন্তু রিকগনাইজ করে নেবে, আপনার নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা নেই বলতে গেলেই চলে। সেই জন্য বিজেপির যারা মতুয়া বা উদ্বাস্তু ঘরের লোক রয়েছেন, যেমন শান্তনু ঠাকুর, যেমন অসীম সরকার, যেমন স্বপন মজুমদার, অশোক কীর্তনিয়া সহ একাধিক নেতৃত্ব রয়েছেন, তারা কেউ অ্যাপ্লাই করেননি, তারা মানুষকে ভুল পথে পরিচালিত করছেন এবং মতুয়াদের মধ্যে, রাজবংশী ভাইদের মধ্যে এই ভুল ভাঙতে শুরু করেছে। আপনারা দেখেছেন কুচবিহারে মতুয়া এবং বিশেষ করে আমার রাজবংশী সম্প্রদায়ের ভাইরা জেগে উঠেছেন, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। আপনারা দেখেছেন পূর্ব বর্ধমানে মতুয়াদের একটা বিরাট অংশ রয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। আপনারা দেখেছেন বাঁকুড়া, আসানসোলে সেখানে মতুয়াদের একটা অংশ রয়েছে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। সব জায়গায় মানুষ জেগে উঠছে, কারণ শিক্ষিত সম্প্রদায়ের মানুষ। এবং গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছেন, শিক্ষিত করার পাশাপাশি সমাজকে তিনি কথা বলেছেন, শিক্ষিত তারাই যাদেরকে ভুল বোঝানো যায় না। আমি মনে করি মতুয়া, উদ্বাস্তু, রাজবংশী সমস্ত সম্প্রদায়ের মানুষের ভুল ভাঙতে শুরু করেছে।
আপনি বলছেন ভুল ভাঙতে শুরু করছেন, ভুল ভাঙবে, কিন্তু যদি দেখা যায় ভোট বাক্সে কিন্তু সেটা হচ্ছে না। আপনাকে যে কেন্দ্রে আবার দাঁড় করানো হয়েছে সেই কেন্দ্রে কিন্তু এখানে যিনি সাংসদ রয়েছেন বর্তমানে প্রচুর লিড পেয়েছেন এই নির্বাচনে, সেই জায়গায় দাঁড়িয়ে কীভাবে ভোটটাকে আপনাদের দিকে নেবেন?
দেখুন, এটা আমাদের মিসকমিউনিকেশনের একটা বিষয় রয়েছে। আমরা মানুষের যে ভোট ব্যাংক যেটা আমরা পেয়েছিলাম সেটাকেই আমরা নিজেদের ক্ষেত্রে কনভার্ট করতে পারিনি। তো সেই জায়গায় আমাদের রেকটিফাই করতে হবে, আমাদের আলো আরও বেশি করে আমাদেরকে মানুষের কাছে পৌঁছাতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। মানুষ তো ভোট দিয়েছেন, মানুষ ভোট দেননি এমন না, আমরা একটা বড় অংশ ভোট পেয়েছি। তো সুতরাং আমি আশাবাদী যে রানাঘাট লোকসভা, বিশেষ করে রানাঘাট দক্ষিণ বিধানসভার মানুষ, তারা উপনির্বাচনে শাসক দলের সঙ্গে থাকবেন এবং যে উন্নয়ন বিগত 5 বছরে জগন্নাথ সরকার, তিনি বিজেপি, তিনি মানুষের জন্য করতে পারেননি, সেটা কিন্তু আমরা করে দেখাতে পারবো মানুষের আশীর্বাদ থাকলে।
মুকুটদা, আপনি যদি এই কেন্দ্র থেকে জয়ী হন, সেই জায়গায় দাঁড়িয়ে কি কি পাবে মানুষ? একটা সকলে কিন্তু চাহিদা থাকে যে আমরা কি পেতে পারি। আমরা তো দেখেছি মুকুটদাকে বিজেপির বিধায়ক হয়ে, সেই জায়গায় আমরা কিচ্ছু পাইনি, অনেকেই কিন্তু সেই জায়গায় যদি আপনি এই জায়গাতে শাসকের থেকে জয়ী হন, সে কি কি পেতে পারেন তারা?
দেখুন, যে যে বড় বড় সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান করা, যেমন রানাঘাট দক্ষিণ বিধানসভাতে একটাও কলেজ নেই, সেই বিষয়টাকে আমি অবশ্যই শিক্ষামন্ত্রীর কাছে উত্থাপন করব এবং নির্বাচিত হলে আমি সেটা অবশ্যই সেটাকে সবথেকে বেশি গুরুত্বায়ন করব। তাছাড়াও এলাকার যে সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কাজগুলো করানোর চেষ্টা করব, যেটা আমি বিগত দিনে বিধায়ক হিসেবে করতে পারিনি। এবং সবথেকে বড় কথা, বিগত 5 বছর ধরে জগন্নাথ সরকার এবং বিজেপি মানুষকে ভুল বোঝানো, মতুয়াদেরকে প্ররোচিত করা এবং মানুষের যে সার্বিক অনুন্নয়ন তারা করেছে, কোনো উন্নয়ন হয়নি, এইটা নিয়ে আমি রানাঘাট লোকসভাবাসী তো বটেই, রানাঘাট দক্ষিণবাসীকে ভাবনা চিন্তা করতে বলবো। কারণ শিক্ষিত মানুষ আবেগে চলে না, শিক্ষিত মানুষ ডেটা ওয়াইজ চলে।
দাদা, আপনি একজন পেশায় শিক্ষক, চিকিৎসক ছিলেন, সেই জায়গায় সাম্প্রতিক সময়ে যদি দেখা যায় গোটা দেশে কিন্তু একটা বড় দুর্নীতি উঠেছে নিট, অর্থাৎ যেখানে প্রবেশিকা যারা চিকিৎসক হবেন তাদের সেই পরীক্ষায় প্রবেশিকা দুর্নীতি, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই দুর্নীতির বিষয় বামফ্রন্টের আমলেও ছিল, খুব একটা সামনে আসেনি, আস্তে আস্তে করে সামনে সেগুলোও আসবে। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় নিট, যেখানে আমাদের দেশের মোস্ট এলিজিবল ক্যান্ডিডেটরা এবং মোস্ট ইন্টেলেকচুয়ালদের একটা বড় অংশ সেখানে তারা কিন্তু সেখান দিয়ে উত্তীর্ণ হন এবং সমাজের উন্নয়ন, মানুষের স্বাস্থ্য নেক্সট টু গড তাদের হাতেই থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি সরকার যে দুর্নীতি করছে, বিজেপি সরকার যে সার্বিক অনুন্নয়ন, মানুষের কোনো সার্বিক উন্নয়ন কিন্তু ঘটছে না। আপনারা যদি দেখে থাকেন যে বছরে 2 কোটি চাকরি, 10-11 বছর হয়ে গেল, 22 কোটি চাকরি হওয়ার কথা, একটি চাকরিও হয়নি, সমস্ত নিয়োগ বন্ধ হয়ে পড়ে আছে কেন্দ্রের। আপনারা যদি দেখে থাকেন যে আর্মি, যেটা ইন্ডিয়ার গর্বের বিষয়, আমরা প্রত্যেকে গর্ব অনুভব করি, হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আর্মিতে বিগত প্রায় 3-4 বছর ধরে কোনো নিয়োগ নেই, আর্মি খোকলা হতে শুরু করেছে। অগ্নিবীর সেটা একটা টেম্পোরারি সলিউশন, কিন্তু আর্মি কিন্তু ধীরে ধীরে দুর্বল হচ্ছে। এরকমভাবে যদি আপনারা দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে অনুন্নয়ন, শুধু উন্নয়ন হচ্ছে আদানি আম্বানিদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিট, আমি নিজেও একজন চিকিৎসক, আমি অত্যন্ত ব্যথিত এবং দুঃখিত।
একদম।
আজ সে কথা বলতে গিয়ে আমি প্রথমেই কেন্দ্রের সরকার এবং বিজেপিকে ধিক্কার জানাবো। আর যারা এখানে বিজেপির দালালি করছেন গদি মিডিয়া, তাদেরকে বলবো, এবং বিশেষ করে কিছু সোকল্ড ইন্টেলেকচুয়াল মানুষ, যাদের ইন্টেলেকচুয়ালিটি নিয়ে অনেক প্রশ্ন ওঠে, তারা আজ চুপ আছেন। আমি বলবো যে যখন রাজ্যে কোনো সমস্যা হয় তখন তারা কত টাকার বিনিময়ে বিক্রি হন।
এই যে কিন্তু আপনি বললেন চুপ রয়েছেন, কিন্তু তারা তো আবার এটাও বলছেন ছাঁকনি চুলকে বাছাই করছে, আপনাদের দুর্নীতি বলছে, আপনারা কি করে বলেন?
দেখুন, বিষয় হচ্ছে ইন্টেলেকচুয়াল যারা হবে তারা আনবায়াসড থাকবে, তারা সমস্ত পরিস্থিতিতে বিপরীত পরিস্থিতিতে সমাজকে জাগ্রত করার কাজ তাদের, তারা কোনো রাজনৈতিক দলের পেটুয়া হবে না। কিন্তু এখন ইন্টেলেকচুয়াল সোসাইটিটা বিভিন্ন সময়ে টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সংস্কৃতি বিরোধী।
বিরোধীরা তো বলছে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য নাকি আপনার পরাজয় হয়েছে।
দেখুন, যে কথাটা আমি বলতে পারি এই ভোটের সমীকরণে দাঁড়িয়ে, যে আমরা আমাদের ভোট বাক্সটাকে ইভিএমে কনভার্ট করতে পারিনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পরাজয় হয়েছে, আমরা সেটা মেনে নিয়েছি। এবং রানাঘাট লোকসভাবাসী, রানাঘাট দক্ষিণবাসীকে বলবো, আমি করজোড়ে বলবো যে আমার রাজনীতিতে আসাই এলাকার সার্বিক উন্নয়নের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির উন্নয়ন আমরা প্রত্যেকে তার অংশীদারিত্ব নিয়েছি, আমরা প্রত্যেকে তার সুযোগ নিচ্ছি, 10 কোটি মানুষ। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কেন্দ্রের বিজেপি সরকার, বিশেষ করে বঙ্গ বিজেপি মানুষকে উল্লু বানাচ্ছে এবং পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ সেটা বুঝে গেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারাও জাগ্রত হন। আপনাদের ঘরের ছেলে আমি, বিগত দিনে দেখেছেন, আমি সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আপনাদের কাজ করব এবং এলাকার উন্নয়ন করাই আমার মূল উদ্দেশ্য।
মূলত এর সাথে একটা যুক্ত আছে যে এক পক্ষ তো আবার বলছেন না আপনাকে তারা গ্রহণও করতে পারেনি, এখনো নাকি গ্রহণ করতে পারেনি, যে আপনার গায়ে তো এখনো বিজেপি বিধায়কের ট্যাগ ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে আবার দল এত তাড়াতাড়ি এত দায়িত্ব দিয়ে দিচ্ছে, সেইটা নাকি অনেকে গ্রহণ করতে পারছেন না।
দায়িত্ব বলাটা ভুল হবে, এটা আমাদের দলনেত্রী, আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং কোর কমিটির সিদ্ধান্ত। তবে এটা আমি বলতে চাই যে কেউ নেতা নেত্রী নয়, সকলেই কর্মী। সুতরাং দলের স্বার্থ বিরোধী কাজ যারা করবে তাদের বিরুদ্ধে দল কড়া স্টেপ নেবে। এবং আমি বলবো এখনো সময় আছে, সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আমরা কেউ এত বড় কেউ হয়ে যায়নি যে আমরা দল বিরোধী কাজ করব। দল হাত সরিয়ে নিলে সবাই কিন্তু জিরো।